আপনি যদি ইলিশের আসল স্বাদ পেতে চান, অবশ্যই চেষ্টা করবেন এইভাবে একবার হলেও ইলিশের পানি খোলা তৈরি করে খাওয়ার। আর আপনি যদি একবার খান, সত্যি আপনি কিন্তু এটা শুধু একবার না, আপনার ইচ্ছে হবে যে ইলিশের আর অন্য কোনো recipe আমার ভালো লাগে না বা আমি খাবো না, আমি শুধু ইলিশের এই পানি খোলা recipe যে এতটা মজাদার হয়, আর এটা কিন্তু আপনার ইচ্ছা হবে বারবার খেতে। তো যাই হোক, মাছটা রান্না করার জন্য এখানে আমি কয়েক পিস মাছ নিয়েছি ডিম সহ। তবে মাছটা রান্না করার জন্য তেমন কোনো মশলার দরকার নেই। এখানে আমি পরিমাণ মতো নিয়েছি শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ। মাছটা রান্না করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিলে কিন্তু টেস্ট খুব ভালো আসবে। আর আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি পুরোটাই কিন্তু একদম ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটেও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি শুধু লবণ স্বাদ মতো আর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ। এই তো এগুলো দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে মাছগুলো যত ভালো করে মাখিয়ে নেবেন, এবং আপনি যদি একটু পঁচিশ থেকে তিরিশ মিনিট বা হাতে কম সময় থাকলে দশ মিনিটের জন্য যদি রেস্টে রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু খেতে আরও ভীষণ ভালো লাগবে। তো আমি এই মশলার ভিতরেই কিন্তু মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অন্য কোনো মশলা ব্যবহার করিনি। এটা যেহেতু ইলিশের পানি খোলা recipe, তো অবশ্যই কম মশলা এভাবে রান্না করতে হবে। আর এই তো আমি একে একে মাছগুলো দিয়ে হাতের সাহায্যে এপাশে ওপাশে খুব ভালোভাবে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে মাখিয়ে কিছু সময় রেস্টে রাখলে এটা কিন্তু আরও ভীষণ টেস্টি হয়। আর যদি হাতে সময় না থাকে সাথে সাথেই রান্না করে নিতে পারবেন। তো এই তো ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি যেই পাত্রে পেঁয়াজ এবং কাঁচামরিচ ব্লেন্ডার করেছি ঠিক সেই পাত্রেই করেই কিছু পরিমাণ পানি দিয়ে দিব। অতিরিক্ত বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু ইলিশ মাছ অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে কিন্তু ভেঙে যাবে। আপনি আপনার পরিমাপ অনুযায়ী কিন্তু পানিটা দিয়ে দিবেন। তো যাই হোক, পানি দিয়ে আমি হাতের সাহায্যে আরও একটু মিশিয়ে দিচ্ছি। এভাবে করে এরপরে কিন্তু আমি চুলা অন করে দিব।
আর এদিকে কিন্তু মাছ রান্না পুরোই হয়ে গিয়েছে। এখন ছেলেকে খেতে দিব, তো যার জন্য তুলে নিচ্ছি। আর আমি আর আমার হাজব্যান্ড যখন খেতে বসেছি, তো আসলে সত্যি এভাবে একবার হলেও খেয়ে দেখবেন। সে কিন্তু অবশ্যই আমার রান্নাটার খুব প্রশংসা করেছেন যে না, তোমার নতুন recipe খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। তো যাই হোক, ছেলেকে একটু ভাত দিয়েছি আর সেই সাথে বেগুন ভাজা ছিল। আর এই তো আমার ইলিশের পানি খোলা। তো জিসান এই আসলে ও কিন্তু এরকম মাছের ঝোল খেতে ভীষণ পছন্দ করে। তো ওর ভাতটা একটু সাজিয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগবে আর দেখেও কিন্তু খুশি হয়েছে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনারা বাসায় এভাবে ইলিশের পানি খোলা একবার হলেও তৈরি করে খেতে।